শহর থেকে গ্রামে ঘুরতে এসছে তৃষা, রনি ও তাদের মা। তারা গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে ঘুরছিল। তারা হাঁটতে হাঁটতে হঠাৎ তার মা দাঁড়িয়ে গিয়ে বলল,
তৃষা, রনি দেখো, গ্রামের সবাই বলে ওখানে পুরনো একটা ফাঁকা বাড়ি আছে। সন্ধ্যার পর ওদিকে যাবে না। খুব অদ্ভুত সব কাণ্ড ঘটে।
হি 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 মা, এখনো এসব ভূতের গল্পে বিশ্বাস করো? আমরা তো শহরে থাকি।
আমি কিন্তু ভয় পাই, ভূত সত্যি যদি থাকে।
ভয় না, সচেতনতা জরুরি। কথা শোনো, ভালো থাকবে।
তারপর তারা সেখান থেকে চলে বাড়ি ফিরে যায়।
চল রনি, আজ আমি আর তুই সেই পুরনো বাড়িতে যাই, গিয়ে দেখি কি রহস্য লুকিয়ে আছে ওই বাড়িতে।
না দিদি, আমার খুব ভয় লাগে, যদি কোনো ভূত থাকে ওখানে।
চল না, ভয় কিসের? আরে আমি আছি তো।
ঠিক আছে, চল তাহলে।
সন্ধেবেলা তৃষা আর রনি সেই বাড়িতে কি এমন রহস্য আছে সেই দেখতে তারা দুজন মিলে রওনা দিল।
চল একবার দেখি ভেতরে কি আছে।
না না, মা বলেছিল যেতে না।
আরেকটু গিয়ে দেখি, ভয় পাস না।
তৃষা আর রনি বাড়ি দরজার সামনে দাঁড়াতেই দমকা হাওয়া বইতে থাকে।
আমি বলেছিলাম না, না যেতে।
চুপ কর, একটু সাহস রাখ।
এই বলে তারা সেই বাড়িতে ঢুকে পড়ল। ঘরের ভিতর ধুলো আর অন্ধকারে ঢাকা। তৃষা আর রনি চারিদিকে দেখছিল তাকিয়ে। হঠাৎ এক ছায়ামূর্তির আবির্ভাব হয়।
হি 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 হি, তোরা কে আর কেনই বা আমার বাড়িতে এসেছিস?
ভূত, ভূত!
আপনি কে? আমরা শুধু দেখতে এসেছি, কোনো ক্ষতি করতে আসিনি। আমি এই বাড়ির পুরনো বাসিন্দা। মৃত্যুর পরও কেউ কথা বলে না আমার সাথে। সবার মুখে শুধু ভূত ভূত। কেউ বোঝে না আমি কেবল একা।
আপনি ভয় দেখালে সবাই তো পালিয়ে যাবেই, তাহলে তো বন্ধু পাবেন না।
আপনি যদি ভালোভাবে কথা বলেন, সবাই হয়তো আপনাকে বুঝবে।
তোমরা সত্যি খুব সাহসী আর ভালো। বহু বছর পর কেউ আমাকে ভয় না পেয়ে কথা বলল। এখন আমি শান্তিতে থাকব। তোমাদের ধন্যবাদ বন্ধু।
তারপর তারা সেখান থেকে চলে গিয়ে বাড়ি ফিরে গেল।
এই তো তোমরা দুজন কোথায় ছিলে? আমি তো খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছিলাম।
সরি মা, আমরা ভুল করেছি, কিন্তু একজন ভালো ভূতের সাথে দেখা হয়েছে।
সে একা ছিল, আমরা তার বন্ধু হয়েছি।
সবাইকে ভয় পেলে চলবে না, তবে অজানা জায়গায় গেলে সাবধানে যেতে হয়।
ভূত খারাপ না, যদি কেউ তার কথা শোনে।